নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববরেণ্য দুজন কবি। সবসময় আমাদের, মানে রবীন্দ্রনাথ তো আমাদের জীবনের সঙ্গে এমনভাবে সম্পৃক্ত হয়ে আছে, এমনভাবে জুড়ে আছে যে আমাদের এমন কোনো অনুভূতি, এমন কোনো ভাবনা, এমন কোনো চিন্তা যেখানে আমরা রবীন্দ্রনাথকে খুঁজে পাই না, এরকম হয় না। আর কাজী নজরুল ইসলাম তার সারা জীবনের যাপন দিয়ে আমাদের উদ্বুদ্ধ করেছেন, আজও করেন। তো কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথের দুটো কবিতা। আর আজকে বিশেষ দিন, তো সেই বিশেষ দিনের রবীন্দ্রনাথের লেখা আমরা ছোটবেলায় এটা পড়েছি এবং আমিও চেষ্টা করবো একটু ছোট হয়ে যেতে, কেননা সেই ছোট্টবেলার ছোট্ট কবিতা, মাকে নিয়ে কবিতা, কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাধার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, মাঠের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।